নমস্কার বন্ধুরা, Misti and Mom's Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি অনেক দিন ভিডিও নিয়ে আসতে পারিনি, কারণ আমার ছেলে লিমন খুব অসুস্থ ছিল, ভীষণ সর্দি কাশি জ্বর, মানে প্রায় এক মাসের কাছাকাছি প্রচণ্ডভাবে ভুগেছে এবং লাস্টে হসপিটালে অ্যাডমিট করার সিচুয়েশানও এসে গেছিলো। তো তার জন্য আমি দুঃখিত, আপনাদের সামনে আমি অনেক দিনই ভিডিও আনতে পারিনি। তো এই ভিডিওটা পৌষ পার্বণের দিনই করা ছিল মায়ের ওখানে। তো মানে মাটির উনুনে কিভাবে গ্রামের বাড়িতে এই যে এটাকে খোলা পিঠে বলা হয়, তো খোলা পিঠেটা তৈরি করা হয় সেটা আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা কিন্তু গ্রাম বাংলার একটা অতি ঐতিহ্যবাহী মানে একটা পিঠে। এটা কিন্তু মানে নতুন খেজুরের গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে। অনেকে আবার এই যে খোলা পিঠেটাকে কিন্তু মানে দুধ দিয়েও কিন্তু ফুটিয়ে মানে খান, সেটাও খুব ভালো লাগে। তো এটার জন্য বেসিক্যালি একদম টাটকা চালের গুঁড়ো খুব প্রয়োজন। তো এই চালের গুঁড়োটাকে মানে মেখে নিতে হবে সামান্য একটু লবণ আর জল দিয়ে। তো তারপরে এই যে যে খোলাগুলো আছে, এটার জন্য পার্টিকুলার একটা মানে খোলার প্রয়োজন হয় এই পিঠেটা তৈরি করার জন্য। এটা অঞ্চল বিশেষে নানান রকম নামে ডাকা হয়ে থাকে, কিন্তু আমরা এটা গ্রাম বাংলায় আমাদের এখানে এটাকে খোলা পিঠেই বলা হয়। তো এই খোলারগুলোতে খুবই সামান্য কিন্তু পরিমাণে দিয়ে দিতে হবে মানে তেল, অয়েল ব্রাশ করে নিতে হবে। তারপরে এই যে মিশ্রণটা আমরা তৈরি করে নিচ্ছি সেটাকে অল্প অল্প করে দিয়ে মাটির সরা দিয়ে ঢাকা দিয়ে পিঠেটাকে বানিয়ে নিতে হবে। আর এটা উনুনেই সব থেকে ভালো হয়। তো দেখতে থাকুন রেসিপিটা, আর এটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট দুধ পুলি তৈরি হয়ে গিয়েছে, সাথে শিমপুলি পিঠে আছে, তেলের পিঠে, আর অনেক রকমের পিঠেই কিন্তু এখানে বানানো হয়েছে। আপনাদেরকে আমি পরবর্তীতে রেসিপিগুলো দিয়ে দেবো। আর এটা হচ্ছে আমার একটা ফেভারিট পিঠের মধ্যে একটা রসবড়া। মায়ের হাতের রসবড়া কিন্তু জাস্ট অসাধারণ। তো পৌষ পার্বণে আমাদের অনেকগুলো পিঠে হয়েছিল। এডিটিংয়ের অভাবে বা আমার বললাম যেহেতু আমার একটু প্রবলেমের মধ্যে ছিলাম, একটু ভিডিওগুলো আপনাদের কাছে আসতে দেরি হলো। আপনারা বাড়িতে কি কি পৌষ পার্বণে পিঠে বানিয়েছেন বা আপনাদের পছন্দের পিঠে কি, বা আপনাদের কোনো রিকোয়েস্টেড যদি ভিডিও থাকে, কোনো পিঠে যদি আপনারা শিখতে চান, যারা আমার নতুন বন্ধু আছেন বা নতুন যারা রান্না শিখছেন, অনেকেই হয়তো পিঠে সেরকমভাবে বানাতে পারেন না, তো সেরকম যদি কেউ থেকে থাকেন তো আপনাদের যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এর মধ্যেও আপনাদের সবথেকে ভালো লাগে কোন পিঠেটা বা আপনারা কোন পিঠেটা খেতে ভালোবাসেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর সকলে খেয়াল রাখবেন। Tata, bye.